আজ শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সমাবেশ। দুপুর দুইটা থেকে শুরু হওয়া এই সমাবেশে সভাপতিত্ব করছেন দলের আমির শফিকুর রহমান। এতে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমন্ত্রিত রাজনৈতিক দলের প্রতিনিধিরা। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বাধীনতা পরবর্তী সময়ের মধ্যে এই প্রথমবার সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশ ঘিরে দলটি ব্যাপক প্রস্তুতি নিয়েছে। সারা দেশ থেকে প্রায় দশ লাখ নেতাকর্মীর অংশগ্রহণের লক্ষ্যে বিশেষ ট্রেন, বাস এবং নৌপথ ব্যবস্থার পাশাপাশি মাঠ পর্যায়ে বড় পরিসরে সাংগঠনিক তৎপরতা চালানো হয়েছে। গতকাল শুক্রবার সন্ধ্যার পর থেকেই সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন বিভিন্ন জেলা থেকে আগত জামায়াতপন্থী নেতাকর্মীরা। আজ সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে উদ্যানের দিকে অগ্রসর হন তারা। কারওয়ান বাজার, টিএসসি, শাহবাগ সহ আশেপাশের এলাকাগুলোতে সকাল থেকে জামায়াতপন্থী মিছিলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। মেট্রো রেলেও দেখা গেছে জামায়াতের নেতাকর্মীদের ভিড়। সমাবেশে অংশ নিতে আগত অনেকেই জামাতের লোগো সম্বলিত টি শার্ট পরেছেন, মাথায় বেঁধেছেন দলীয় ফিতা এবং হাতে তুলে নিয়েছেন দলীয় প্রতীক দাঁড়িপাল্লা। সমাবেশ সফল করতে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে ও বাহিরে মোতায়েন করা হয়েছে ছয় হাজার স্বেচ্ছাসেবক, যারা বিশটি পয়েন্টে দায়িত্ব পালন করছেন। সকাল দশটা থেকে শুরু হয় সমাবেশের আনুষ্ঠানিকতা। শুরুতে পরিবেশিত হয় হামদ ও নাত। দুপুর দুইটায় সমাবেশ শুরু হওয়ার কথা এবং জামায়াত গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে জানায়, এই সমাবেশে বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারাও বক্তব্য দেবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। সমাবেশে দলের পক্ষ থেকে যেসব মূল দাবি তুলে ধরা হয়েছে তার মধ্যে রয়েছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সুযোগ সৃষ্টি, মৌলিক রাজনৈতিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষ করে গোপালগঞ্জ এনসিপির সমাবেশে হামলার পর তৈরি হওয়া অস্থিরতা ও বিরোধী দলগুলোর মধ্যে মতবিরোধের প্রেক্ষাপটে জামায়াতের মধ্যকার এই সমাবেশ বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Desk report.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।